এই মাল তাহলে সঠিক জায়গায় ধরছি আমরা, নাহলে এত হাউকাউ কেন? ভারতের শাসকদের রাজনীতি হলো মুসলিম বিদ্বেষ, এই একটাই অস্ত্র।
ভারত আসলে এখন কি করতে পারে, তাদের টার্গেট এখন কি হতে পারে?
ভারত কি করতে চায় সেটা তো সবচেয়ে আপনাকে ভালো বলতে পারবে নরেন্দ্রনাথ দামোদর দাস মোদি। আমি তো ভারতের নীতি নির্ধারক নই, তবে আমি বলতে পারি যে ভারতের উচিত হবে যেটা, এটা আমি বলতে পারি as a citizen of Bangladesh এবং ভারতের জনগণের প্রতি আমার অশেষ শ্রদ্ধা। ভারতের শাসকদের সাথে আমাদের সমস্যা আছে, জনগণের সাথে আমাদের কোনো সমস্যা নেই। তো ভারতের জনগণের মধ্যে কত ভালো ভালো মানুষ আছে। আজকে ইউটিউবে দেখতেছিলাম এই যে সুব্রত বোস, দীপক ব্যাপারী, তার অনিকেত চট্টোপাধ্যায়, আরও অনেকেই। হাও নামে একটা চ্যানেল দেখতেছিলাম, তারপর বং নিউজ, খুব সুন্দর তাদের ভূমিকা। এবং ইভেন কলকাতা টিভি ভূমিকা খারাপ না, তারা সত্যগুলোকে তুলে ধরার চেষ্টা করতেছে। তো সেই যে তাদের দেশের মিডিয়া এবং মানিক ফকির সাহেবের মতো সম্মানিত ব্যক্তি, মানিক ফকিরের ভূমিকা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই মানুষগুলোর দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ তো খালি দামোদর দাস মোদির বিজেপি RSS এর ডাকাত ডুকাত দিয়ে ভরা না ভারত। ভারতে আরো মানুষ আছে, আরো দল আছে, আরো রাজনীতি আছে। তো সেই লোকগুলোর প্রতি আস্থা রেখে আমরা বলবো যে আপনারা আপনাদের সরকারকে বলেন যে পিসফুল কোএক্সিস্টেন্স নামে একটা শব্দ আছে ইন্টারন্যাশনাল পলিটিক্সে, যে শান্তিপূর্ণ সহ অবস্থান। ভারতের এই শাসকদের গোঁয়ার্তুমির জন্য, ধূর্ততার জন্য, বোকামির জন্য, সাম্প্রদায়িকতার জন্য একটা পর একটা প্রতিবেশী তাকে তার সাথে ত্যাগ করে চলে গেছে। প্রত্যেকের সাথে তার বৈরী সম্পর্ক ছিল। নেপাল, নেপালের সাথে তার সম্পর্ক শেষ, আফগানিস্তানের সাথে সম্পর্ক শেষ, পাকিস্তানের সাথে তো দাকুরাল সম্পর্ক। তারপরে আসেন শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার থেকে ভারত আউট। মালদ্বীপের মতো ছোট্ট একটা হেও ভারতকে বের করে দিচ্ছে দেশেতে, ভাই তুই বাড়িতে যাও, আউট। বার্মার সাথে তার সম্পর্ক ভালো না। ভুটান হেও ভারতের চোখে চোখ রেখে এখন কথা বলে। একমাত্র দাসানু দাস কৃতদাস ছিল বাংলাদেশের শেখ হাসিনা সরকার, তার নেতৃত্বে বাংলাদেশ, সেটাও এখন মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে বলে বাংলাদেশের তরুণরা মনে করে। আমরাও মনে করি দেশটা আবার স্বাধীন হয়েছে। সেই স্বাধীন দেশের স্বাধীন মানুষের সাথে কাজ করার জন্য দরকার হলো বিচক্ষণতা, দরকার হলো দায়িত্বশীলতা, দরকার হলো কাণ্ডজ্ঞান। আমি মনে করি ভারতের শাসকদের যদি এই বিচক্ষণতা, এই কাণ্ডজ্ঞান এবং দায়িত্বশীলতা ফিরে আসে, এবং সেটাই হওয়া উচিত। ভারতের সাথে আমরা যুদ্ধও চাই না, মারামারিও চাই না, কাটাকাটিও চাই না। আমরা এই চাই পিসফুল কোএক্সিস্টেন্স। তোর দেশে তুই ভালো থাক, আমাদের এখানে এসে মাতবরি করিস না। তুমি যখন মানুষকে পিটিয়ে মেরে ফেলো, গরুর গোস্ত না কি নেওয়ার জন্য একটা লোকরে পিটিয়ে রাস্তার মধ্যে মেরে ফেললা, বাড়ি ঘরে আগুন দিয়ে জ্বালাই দিছো, মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছ, আমরা কি এগুলো নিয়ে হাউকাউ করতে যাই? আর বাংলাদেশের কোথাকার কোন চিন্ময় দাস স্বামী, চিন্ময় দাস ব্রহ্মচারী না চিন্ময় দাস, এই বেটাকে ইসকন থেকে বহিষ্কার করছে।
ইসকন থেকে কেন বহিষ্কার করেছে? শিশু ও নারী নির্যাতনের কারণে, নারী নিগ্রহের কারণে, যৌন হয়রানির কারণে। আচ্ছা, তাহলে এক লোকটা not fresh লোক, is not good man, তাকে ভালো লোক বলা যায় না। তো এরকম একটা লোককে বাংলাদেশ ধরছে, তার জন্য এরকম হাউকাউ বাজাইতে হবে? আর এটা ভালো লোকের জন্য করতিস। এমন কি আছে যে রামকৃষ্ণ পরমহংসদেবের যে আরকে মিশন, এই মিশনের একজন প্রধানকে কোনো কারণ ছাড়া ধরে নিয়ে আটকে রাখল। তাহলে এটা একটা কথা ছিল, যে লোকটা সারা বাংলাদেশে তো হট্টগোল বাঁধানোর চেষ্টা করতেছে, যে লোকটা আরএসএস আর বিজেপির প্রেসক্রিপশন নিয়ে শ্রীকৃষ্ণের নামকে অপমান করে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, সে কি শ্রী চৈতন্যের অনুসারী হতে পারে? চৈতন্যের অনুসারী তো প্রেমময়তা। চৈতন্যদেব তো প্রেম নিয়ে আসছিলেন পৃথিবীতে, প্রেমের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, পরস্পরকে আলিঙ্গন করার কথা বলেছেন। আর এ লোকের আচরণ কিন্তু তো সহিংস, হিংস্র, অপ্রেম এবং হিংসা, এটা তার অস্ত্র। বিজেপির প্রেসক্রিপশন, আরএসএস এর প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করার এজেন্ডা নিয়ে যে লোকটা আসলেন, আমি এখনই তাকে অভিযুক্ত করতে চাই না, কোর্ট আছে, প্রচলিত আইন আছে, তার বিচার হচ্ছে, সেখানে দেখা যাবে। কিন্তু তার জন্য এই কোর্ট বিচারপতি আর বিচারকের অপেক্ষা না করে আগেই হট্টগোল বাঁধে সারা দুনিয়া শুদ্ধ হুলস্থুল বাঁধাইছে ইন্ডিয়া আর তার মিডিয়াগুলো। এর মানে কি? এর মানে ডালমে কুচ কালা হয়। এটা তো সন্দেহ হচ্ছে আমাদের যে এই মাল তাহলে সঠিক জায়গায় ধরছি আমরা, নাহলে এত হাউকাউ কেন? আর কারো ব্যাপারে তো কোনো কথা নেই। তোমার দেশে এত হট্টগোল করো, গন্ডগোল করো, আমরা কি কিছু বলি? আমার দেশের একটা অপরাধ মানুষকে ধরা হয়েছে কিছু নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, তো তাকে বিচারটা শেষ করতে দাও, তার আগেই হুলস্থুল। এর মানে হলো শাসকরা দায়িত্বশীল জায়গায় নাই, তারা তাদের ইগোটাকে গুরুত্ব দিচ্ছে।
ভারতের
ভারত ইগোটাকে গুরুত্ব দিচ্ছে। ইগোটা কি? আমার হাতের থাবার থেকে বাংলাদেশ বেরিয়ে গেছে, এটা সে কিছুতেই মেনে নিতে পারতেছে না। আমার সুবাদার ছিল, আমার গভর্নর ছিল, আমার মুখ্যমন্ত্রী হাসিনাকে খেদাই দিছে, এদের সাথে আমি নাই। এইটা কোনো বিচক্ষণ লোকের, বুদ্ধিমান লোকের আচরণ হতে পারে না। আপনি পিপল টু পিপলের সাথে ফ্রেন্ডশিপ করেন, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের হয় সম্পর্ক, জনগণের সাথে জনগণের হয় সম্পর্ক। তো সেই জায়গায় ভারতের কাণ্ডজ্ঞানের ঘাটতি তো দেখতেই, ভারত মানে ভারতের শাসকদের এই জায়গাগুলো মেরামত করুক। আমরা ভারতের সাথে গন্ডগোল চাই না। আমরা সত্যি সত্যি নজরুলের সেই হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার। আমরা হিন্দু মুসলমান দিয়ে বাংলাদেশকে বিভাজন করি না। আমরা কেউ হিন্দুও না, কেউ মুসলমান না, আমরা কেউ সংখ্যালঘুও না, সংখ্যাগুরু না, আমরা সবাই বাংলাদেশি। এইটাই হলো আমার আগস্ট, এই জুলাই বিপ্লবের এটাই হলো আমার জুলাই বিপ্লবের মূল বার্তা, এটাই বাংলাদেশের আত্মার ধ্বনি।
আচ্ছা, চট্টগ্রাম দখল নিয়েও তো ভারতীয় মিডিয়া অনেক অপপ্রচার চালানো হচ্ছে।
অনেক বাজে কথা বলছে, মিথ্যা কথা। আজকেও দেখলাম একটা ইন্ডিয়ান চ্যানেলে ওরাই প্রতিবাদ করতেছে। জার্মানির কি একটা সংস্থা যে ফেক নিউজ কতগুলো প্রচার করছে, প্রচুর দেখাই দিচ্ছে। তো ফেক নিউজে ভারতের মিডিয়া সবসময় হিংস্রতা হই, এর হলো এন্টি মুসলিম বিদ্বেষ ছড়াইয়া ওদের রাজনীতিটা। ভারতের শাসকদের রাজনীতি হলো মুসলিম বিদ্বেষ, এই একটাই অস্ত্র। মুসলিম বিদ্বেষ বাড়াইতে হলে হিন্দু জনগণকে কি করতে হবে, এইটা বুঝাইতে হবে যে বাংলাদেশের হিন্দুরা শেষ হয়ে গেল, বাংলাদেশের হিন্দু শেষ, মুসলমানরা মাইরা কাইটা শেষ করে ফেলেছে। এইটা যত প্রচার করবে ভারতের হিন্দুরা তত মোটিভেট তার পাশে এসে দাঁড়াবে। এইটা ভারতের গণতান্ত্রিক দলগুলো, কংগ্রেস, তৃণমূল, সিপিএম, আরও যারা যারা আছে, তামিলনাড়ুর স্টালিন সাহেবের দল, সবার উচিত একসাথে বসে এই ফ্যাসিজম, এই দানব নরেন্দ্র মোদীকে মোকাবেলা করা এবং ভারতের মিডিয়াগুলোকে একটা উচিত শিক্ষার ব্যবস্থা করা।